আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাপারীগুলির মুরব্বিয়ানগণ, ভাইরা, বোনেরা এবং বিভিন্ন বাড়ি থেকে যে সকল বোনেরা আমার কথা শুনছেন, সবাই জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত এই এলাকার মুরব্বিয়ানগণ, ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ আজকে হাসপাতালে ভর্তি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ১৬ বছর আন্দোলন সংগ্রাম করে এই বাংলাদেশের ফেসিস্টকে দেশ থেকে বিতাড়িত করেছি। ফেসিস্ট বিতাড়িত করতে গিয়ে অনেকে গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। তারপরে কিন্তু বিএনপির প্রতিটা নেতাকর্মী তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে এদেশ থেকে ফেসিস্টকে বিতাড়িত করেছে। এদেশের ফেসিস্ট প্রধান শেখ হাসিনা এবং ফেসিস্ট প্রধানের মন্ত্রিসভার সদস্যবৃন্দ, জাতীয় সংসদের সদস্যবৃন্দ, এমনকি ফেসিস্টে নিয়োগপ্রাপ্ত জাতীয় মসজিদের খতিব পর্যন্ত চোরের মতো পালিয়ে গিয়েছে। পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা। আজকে আমরা ফেসিস্ট থেকে মুক্ত হয়েছি। ফেসিস্টের আমলে বাংলাদেশের কোনো মানুষ কিন্তু কথা বলতে পারেনি, সাংবাদিকরা লিখতে পারেনি, যারা লেখার চেষ্টা করেছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে জীবনের ভয়ে দেশের বাইরে পালিয়ে গিয়েছেন। আলেমরা মন খুলে কথা বলতে পারেনি, বিভিন্ন জুমার দিনে বিভিন্ন মসজিদের খতিব মন খুলে বয়ান করতে গিয়ে মিথ্যা মামলায় কারাবরণ করেছেন, লাঞ্ছিত হয়েছেন। ফেসিস্টের আমলে বিভিন্ন ওয়াজ মাহফিলে আলেমরা মন খুলে বয়ান করতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন। আজকে আমরা সেই অবস্থা থেকে মুক্ত হয়েছি। ফ্যাসিস্টের আমলে বাংলাদেশের মানুষ কোনো ভোট দিতে পারেনি। জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় সংসদ নির্বাচন, এমনকি কোনো মহল্লার সামাজিক সংগঠন, কোনো নির্বাচনেই বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। আপনারা জানেন, 2018 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি আমাকে ঢাকা 12 এলাকা থেকে নমিনেশন দিয়েছিল নির্বাচন করার জন্য। সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো, যেদিন তফসিল ঘোষণা করেছে, সেই তফসিল ঘোষণার 7 দিনের মাথায় ঢাকা 12 এলাকায় চারটি থানায় 91টি মামলা দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনলাম গায়েবী মামলা। আপনাকে কেউ থাপড় দেয়নি, মামলা। আপনার বাড়িতে কেউ যায়নি, মামলা। আপনার দোকানে কেউ যায়নি, মামলা। কি মামলা ভাই? গায়েবী মামলা। এমনি ভাবে বিএনপি নেতা কর্মীদেরকে তফসিল ঘোষণার 7 দিনের মাথায় 91টি মামলা দিয়েছে। এক একটি মামলার আসামি 120 থেকে 160, অর্থাৎ একটি নির্বাচনী এলাকায় 11,000 লোককে মামলা দিয়েছে। এই মামলা থেকে কিন্তু বিএনপির গুন্ডা কিন্তু রেহাই পায়নি। সেখানে আর নির্বাচন থাকতে পারে? তারপরে কিন্তু সাহস পায়নি, দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছিল। সম্মানিত ভাইরা, আজকে আমরা সেই অবস্থা থেকে মুক্তি লাভ করেছি। আজকে আমরা ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করেছি। একটি নতুন সরকার আমাদের দেশে কায়েম হয়েছে। সেই সরকার আগামী মাসের ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন দেবে। আগামীকাল তফসিল ঘোষণা করা হবে। আমরা দেখেছি, যখনই নির্বাচনের কথা উঠেছে, তখনই কিন্তু দু একটি দল সেই নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করেছে। কেন ভাই? বাংলাদেশের মানুষ তো 16 বছর ভোট দিতে পারেনি, তারা মুখে বলতে পারে নাই নির্বাচন চাই না। তাদের কথাবার্তায়, তাদের কাজকর্মে প্রমাণ করে দিয়েছে তারা নির্বাচন চান না। কারণ প্রথম বলল তারা সংস্কার ছাড়া নির্বাচন করতে দিবে না। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, যতদিন পৃথিবী থাকবে, দেশ থাকবে, সময়ের তাগিদে সংস্কার চলতেই থাকবে। এটাই পৃথিবীর নিয়ম।
বাংলাদেশের মানুষ কিন্তু এটা গ্রহণ করেনি। তারপর বলল পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিটা কি? বাংলাদেশের মানুষ এটা বুঝেই না। সোশ্যাল মিডিয়ায় এক মুরব্বী বলেছেন পিআর পদ্ধতি হলো আমি ভোট দেব ট্রাম্পকে, এমপি হবে হিরো আলম, এটাই হলো পিআর পদ্ধতি। বাংলাদেশের মানুষ কিন্তু এটা গ্রহণ করেনি। আবার বলা শুরু করলো গণভোট। আরে ভাই, গণভোট কেন হবে? গণভোট হওয়ার তো নিয়ম আছে। জাতীয় সংসদে আলোচনা হবে, কোনো বিষয় আলোচনা হবে, আলোচনা এক পর্যায়ে এসে তখন এটা জনগণের কাছে যাবে গণভোটের জন্য। সংসদে আলোচনা হলো না, কিছুই হলো না, আপনি বললেন অনেকগুলো শর্ত দিয়ে দিলেন, 40 নম্বর শর্ত, এর গণভোট হতে হবে। পৃথিবীর ইতিহাসে এটা কখনো হয়নি, ইতিহাস নেই। নিয়ম হলো যে কোনো একটি এজেন্ডা নিয়ে সংসদে আলোচনা হবে, পরে এটা জনগণের কাছে ছেড়ে দেওয়া হবে গণভোটের জন্য। আপনারা হঠাৎ করেই অনেকগুলো শর্ত দিয়ে বলেন গণভোট হতে হবে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, যারা গণভোটের কথা বলছেন তাদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় যুবক ভাই বলেছেন, তাহলে গণভোট হতে হবে আগে একটি ব্যাপারে, যারা দেশের স্বাধীনতা চাননি, যারা দেশের মানচিত্র চাননি, যারা দেশের পতাকা চাননি, যারা মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর সাথে থেকে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আমাদের বোনদের ইজ্জত নষ্ট করেছে, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না সে ব্যাপারে আগে গণভোট হতে হবে। যখন এটাও বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি, ইনশাল্লাহ আগামীকালকে তফসিল ঘোষণা করা হবে, জাতীয় সংসদ নির্বাচন ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে হবে। বাংলাদেশের মাটিতে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ ভোট দিতে পারবে। আমরা দেখতে পাচ্ছি আজকে একটি দল বেহেশতের টিকিট বিক্রি করছে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের এখানে এশা নামাজ পড়ার কথা ছিল, আমি শুনলাম আমার বেলুন এলাকায় এক ভাই মা ইন্তেকাল করেছেন, আমি সেখানে গিয়েছি জানাজা অংশগ্রহণ করার জন্য, ওই বলছে নামাজ পড়েছি। যদি বেহেশতের টিকিট কিনা যেত, ওই ভাই কিন্তু প্রচুর টাকা, তাহলে সে বেহেশতের টিকিটটা কিনে ফেলতো। আপনারা যে এই বাংলাদেশে বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করেছেন, ইসলামকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন। আমাদের দেশ স্বাধীন হয়েছে 55 বছর, 56 বছর চলছে, আমরা আগে কখনো দেখিনি যেসব ঘটনা আমরা জানি, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, বাংলাদেশের সীমানার ভিতরে যারা বসবাস করে সবাই বাংলাদেশি। আমরা মিলেমিশে থাকবো, আমরা মিলেমিশে দেশকে এগিয়ে নিয়ে যাব। বিভিন্ন ধর্মের, বর্ণের, বিভিন্ন জাতের সবাই মিলে আমরা বাংলাদেশি, সবাই মিলে আমরা একটি গোলাপ ফুল। যার যার ধর্ম শেষে পালন করবে, সরকার নিরাপত্তা দিবে। আমরা কিন্তু গত 54 বছর এভাবেই চলে আসতেছি, কিন্তু আজকে হঠাৎ করে দেখলাম একটি দল মন্দিরে গিয়ে মাথায় টুপি পরে গীতা পাঠ করেন, কীর্তন করেন। মন্ত্রী গিয়ে বলেন হিন্দুদের পূজা আর আমাদের মুসলমানদের রোজা একই জিনিস। কেন বলছেন? ইসলামকে ধ্বংস করে দিয়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রকে খুশি করে ক্ষমতা যাওয়ার জন্য। আবার বলছেন হিন্দুদের উলুধ্বনি আর আমাদের নামাজের আজান একই জিনিস, একই কাজ। একটি গোষ্ঠীকে এবং পার্শ্ববর্তী রাষ্ট্রকে খুশি করে ক্ষমতা দেওয়ার জন্য। আবার বলেন রাম, কৃষ্ণ, বিশু আর আমাদের হযরত মুহাম্মদ, আলী এবং ঈসা সালাম সবাই শান্তির বাহক, সবাই একই। দেখুন ইসলামকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে এই গোষ্ঠীতে। এই গোষ্ঠীতে আজকে প্রচার করছে, তারা ইসলামের টিকিট বিক্রি করছে, তাদেরকে ভোট দিলেই বেহেশতে যাওয়া যাবে। এই গোষ্ঠীতে এক নেতা কুষ্টিয়া থেকে নির্বাচন করবেন, সে বললেন আমি কোরআন শরীফ অনেকবার পড়েছি, কোরআন শরীফে 53 জায়গায় ভুল আছে। প্রিয় এলাকাবাসী, যারা আমার বক্তব্য শুনছেন, বাড়ি থেকে আমার বোনেরা, আপনাদের বাসায় গিয়ে গিয়ে মিষ্টি কথা বলেন। বাস্তবে এই দলটি ইসলামকে ধ্বংস দেওয়ার চক্রান্ত করছে। আমার বোনরা যারা এখানে আমার কথা শুনছেন, তাদেরকে আমি শুধু একটি কথা বলতে চাই। এই দলটির প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী, সেও কিন্তু এই দল প্রতিষ্ঠা করে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছিলেন, পারেননি। মাওলানা মওদুদী এই দল প্রতিষ্ঠা করে প্রথমে বক্তব্য দিয়েছিলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক ভুল করেছেন, ভুলের জন্য তওবা করেননি, তার তওবা করা উচিত ছিল। এই মাওলানা মওদুদী তখন বলেছেন, তৎকালীন সময়ে অনেক যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছেন। এর কারণ হলো আমাদের প্রিয় নবীজি এবং সাহাবীরা লোভী ছিল, লোভের কারণে পরাজয় বরণ করেছেন। যে দলের প্রতিষ্ঠাতা প্রথমেই দল প্রতিষ্ঠা করে নবীজির বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, তার শিষ্যরা তো একই কাজ করবে। এই কারণে কিন্তু জামাতকে এবং এই মাওলানা মওদুদীকে পাকিস্তানের মানুষ কখনো গ্রহণ করেনি, তারা ধিক্কার দিয়েছে, তারা এই দল থেকে প্রত্যাখ্যান করেছে। আজকে নূতন করে আমাদের দেশ স্বাধীন হওয়ার 54 বছর পরে এসে এই দলটির নেতারা আমাদের এই স্বাধীন দেশে আজকে ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। একটি রাষ্ট্রকে পুঁজি করে কিভাবে ক্ষমতা দেওয়া যায়, ইসলামকে ধ্বংস করে একটি রাষ্ট্রকে পুঁজি করে কিভাবে ক্ষমতায় যাওয়া যায়। আজকে বলতে চাই, তারা কিন্তু ক্ষমতা যাওয়ার জন্য ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আলেমদের সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশে ইসলামী শিক্ষার বিস্তারের জন্য কাজ করেছেন, ইসলামের উন্নয়নের জন্য কাজ করেছেন। শুধু বাংলাদেশে নয়, তিনি বিশ্বের বিভিন্ন দেশেও ইসলামের উন্নয়নের জন্য কাজ করেছেন। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ইরাক ইরান যুদ্ধ বন্ধ সহ বিভিন্ন দেশে মুসলমান ভাইদের জন্য কাজ করেছেন। আমরা সেই দল করি, আর আপনারা কি করছেন? এই দলের নেতা বললেন কোরআন শরীফে কিছুই নেই, কোরআন শরীফ হলো সমান্তরের ফাঁকি। অথচ আমরা দেখতে পাই উন্নত বিশ্বে আমেরিকা এবং ইউরোপে যারা এই কোরআন নিয়ে চর্চা করছেন, যারা এই কোরআন নিয়ে গবেষণা করছেন, তারাই কিন্তু মুসলমান হয়ে যাচ্ছেন। আর আমাদের দেশের এই কি বলবো এদেরকে, যারা ইসলামকে ধ্বংস করে ক্ষমতা যেতে চান, তারা বলছেন কোরআনের ভিতরে কিছুই নাই। এরা হলো ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী এরা ধর্মকে বিক্রি করে, ধর্মকে ধ্বংস করে এরা ক্ষমতায় যেতে চায়। আমি আমার বক্তব্য দেরিয়ে করবো না। তাই বাংলাদেশের মুসলমান ভাইদের কাছে, যারা আমার বক্তব্য শুনছেন যেসব বোনেরা, তাদের কাছে আহ্বান থাকবে, যে দলটি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যে দলটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ চায়নি, যে দলটি যুদ্ধের সময় এদেশে লক্ষ লক্ষ ভাইদেরকে হত্যা করেছে, আমাদের বোনদের ইজ্জত নষ্ট করেছে, যে দলটি আজকে স্বাধীনতার 55 বছর পরে আমাদের বাংলাদেশে এই মুসলমান দেশে বসে আমাদের ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে, নবীজির বিরুদ্ধে কথা বলছে, পবিত্র কোরআনের বিরুদ্ধে কথা বলছে, পবিত্র রমজানের বিরুদ্ধে কথা বলছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী বিবি খাদিজার বিরুদ্ধে কথা বলছে, সেই গোষ্ঠীর দিকে বাংলাদেশের মুসলমান সমাজ, তরুণ সমাজ, যুব সমাজ কখনো ভোট দিতে পারে না, পারে না। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু বলতে চাই, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষক। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। এই বাংলাদেশে ইসলামী উন্নয়নের জন্য কাজ করেছেন। আমরা সেই দলের সৈনিক, সেই দলের কর্মী। তাই সেই দাবি নিয়ে এবং আমি এই বৃহত্তর তেজগাঁ রমনা, এখন হাতিরঝিল, এই এলাকার সন্তান, এই এলাকায় জন্মগ্রহণ করেছে, এই এলাকায় বড় হয়েছে। আমার পাশে যারা বসে আছেন, ডান পাশে সবাই আমার ছোটকালের বন্ধু, আমার বাম পাশে কালাম আমার বড় ভাই, খানে আমার ছোট ভাই, আমরা সবাই ছোটকালে একসাথে আমরা চলাচল, একসাথে বসবাস করি। আমরা এই এলাকায় হঠাৎ করে আসিনি। এই এলাকার সন্তান হিসেবে কারো ছোট ভাই, কারো বড় ভাই, কারো বন্ধু, কারো হয়তো চাচা, কারো হয়তো ভাতিজা, সেই দাবি নিয়ে আগামী নির্বাচনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলামী ঐক্যকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বাঁচানোর জন্য আগামী নির্বাচনে আমাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকা, আপনাদের সেবা করার সুযোগ করে দেবেন। প্রিয় সাথী বন্ধুরা, আমি একটু কথা বলতে চাই, সেটি হলো গত 16 বছর ফ্যাসিস্ট সরকারের কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী এই ঢাকা 12 এলাকাকে একদম ধ্বংস করে দিয়েছে। বিশেষ করে ঢাকা 12 এলাকায় মাদকের একটি রাজ্যে পরিণত করেছে। কারণ তার পুত্র সারা রাত সারাদিন মাদক সেবন করতেন এবং ঢাকা শহরে একজন বড় মাদক ব্যবসায়ী ছিলেন। আমি প্রতিজ্ঞা করছি, যদি আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসে এবং আল্লাহ পাক যদি আমাকে এখানে এই ঢাকা 12-তে কবুল করেন, আমি প্রতিজ্ঞা করছি ঢাকা 12 এলাকায় মাদকের কোনো চিহ্ন থাকতে দিব না, দিব না, দিব না। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন এই কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী, অনেকে আমাকে একদিন এক বোন আমাকে ফোন করে বলল, স্বরাষ্ট্রমন্ত্রী কিছুই বোঝে না, শুধু ঝিমায় ঝিমাই গেলে কথা আমি বলতে চাই না, কিছুই বোঝে না, এটা ব্যাখ্যা দিচ্ছি। আপনি একটি পরিবারে ভাই বোনের সাথে সমস্যা থাকতেই পারে, ভাই ভাই বোনের সমস্যা থাকতেই পারে, আর লোকাল এমপি হিসাবে তার কাছে সমাধান জন্য যেতেই পারে। যদি কারো দুই ভাইয়ের ভিতরে কোনো সমস্যা হতো, তার কাছে গেলেই সাদা স্ট্যাম্পে সিগনেচার নিয়ে জমির মালিককে কুখ্যাত কামাল, জমির মালিককে কুখ্যাত কামালের ছেলে। এমনি এই ঢাকা ১২ সদস্য বাড়িঘর কুখ্যাত কামাল লিখে দিয়েছে। সেই কুখ্যাত কামাল এই এলাকায় বাড়িঘর দখল চাঁদাবাজের একটি অঙ্গরাজ্যে পরিণত করেছিল। আমি আপনাদের কাছে ওয়াদা করছি, যদি আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসে, আমাকে এলাকায়, ঢাকা ১২ এলাকায় কবুল করেন, এই এলাকায় কোনো দখলদার চাঁদাবাজের অস্তিত্ব রাখবো না, রাখবো না ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘ করবো না। আবারও আমাদের প্রাণ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার সুস্থতার জন্য আমি দোয়া চাচ্ছি এবং আমি এই এলাকার সন্তান হিসাবে আমি আগামী নির্বাচনে আপনাদের কাছে ধানের শীষের একটি ভোট ভিক্ষা চেয়ে আমি আপনাদের কাছে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। আপনারা আমাকে আপনাদের পাশে থাকার, আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন, সেই আহ্বান জানিয়ে, সেই অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।